আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিছু টব নিয়ে এসেছি, প্লাস্টিকের রঙিন টব। মূলত আমার বাগানের কিছু ডেকোরেশন করার বিষয় আছে, নতুন করে আমি কিছু ডেকোরেশন করতে চাচ্ছি, তাই এগুলো এনেছি বাজার থেকে। এবং তো এগুলোতে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট লাগানো হবে। তো বন্ধুরা, এগুলোতে লাগানোর আগে আপনাকে মাটি প্রস্তুত করে নিতে হবে। প্রথমত মাটি প্রস্তুত যেভাবে করে থাকি, আপনারা মাটি প্রস্তুতের যে ভিডিও আছে আমার আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এবং বাজার থেকে টবগুলো আনার সাথে সাথে আপনাকে একটি কাজ করে নিতে হবে, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি টবের নিচে দুটো করে, এটাতে দুটো, অন্যটাতে হয়তো আরও বেশি থাকতে পারে, এরকম ছিদ্র করে নিতে হবে। এবং ছিদ্রগুলো আপনারা এই ভিতর থেকে করার চেষ্টা করবেন। পানি নিষ্কাশনের এই যে ব্যবস্থাটি, সেটি আপনাকে আগে থেকেই করে নিতে হবে। কেননা আমরা যে কোনো প্ল্যান্টের ক্ষেত্রে একটি কথা জানি যে পানি নিষ্কাশনের ব্যবস্থা এবং খাদ্যের মজুদ, এই দুটির শর্ত যদি পূরণ করা যায় তাহলে গাছ অনায়াসে হবে এবং সেখান থেকে ভালো পরিমাণ ফল সংগ্রহ করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটিতে এরকম বিষয়গুলো রয়েছে, এখান থেকে ছিদ্র করার মতো তারা দিয়ে দিয়েছে। এবং এগুলো ছিদ্র করার পরে আপনারা মাটি দেওয়ার পূর্বে এখানে ইটের সুরকি এবং বালু দুটি লেয়ার করে এখানে দিবেন, তারপরে মাটি দিবেন। মিনিমাম 2 ইঞ্চি পরিমাণ আপনি ইটের কণা এবং বালু দিয়ে আপনি দুটি লেয়ার করতে পারেন এবং এর পরবর্তীতে আপনি মাটি দিবেন। এবং মাটি দেওয়ার যে পরিমাণ মাটি দিবেন সেটি এখানে দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিমাণ মাটি দিতে হবে এবং এর উপরের অংশে এতটুকু খালি থাকবে। সেক্ষেত্রে আপনার সার, পানি ইত্যাদি দিতে আপনার সুবিধা হবে। তো বন্ধুরা, আমি এগুলোতে চারা রোপণ করব এবং মাটি, আমার প্রস্তুতকৃত মাটি আমি এখানে দেব। আশা করছি আপনারা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি করে রাখবেন। এর যে আপডেটগুলো আছে, অর্থাৎ এখানে মাটি দেওয়া বা প্রতিটি পদ্ধতি কার্যক্রম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো সাবস্ক্রাইব করা থাকলে আপনারা অতি তাড়াতাড়ি আপনারা এই ভিডিওগুলো পেতে পারেন। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন টবগুলোর প্রাথমিক যে কার্যক্রম, নিচের তলার দিকের যে ছিদ্রগুলো আছে এগুলোকে ক্লিয়ার করে নিতে হবে।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি এখানে ইটের সুরকি দেওয়া হচ্ছে এবং এর উপর আরেকটি লেয়ার দেওয়া হচ্ছে বালুর। তো এভাবে আপনারা এই দুটি লেয়ার করে অতঃপর এটাতে মাটি দিবেন। মাটি কি পরিমাণ দিবেন সেটাও আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু মাটিটা প্রথম দিয়েছি, এই যে এই জায়গায় যে দাগগুলো আছে এতটুকু পর্যন্ত, অর্থাৎ আপনি মাটি রাখবেন। সো আপনার মিশ্রিত যেই সার মিশ্রিত যেই মাটিগুলো, তৈরিকৃত মাটিগুলো, এই মাটিগুলো আপনারা এমন করে টবের মধ্যে দিয়ে রাখবেন। এবং এখানে আপনি এখন যে কোনো চারা লাগাবেন, ইনডোর আউটডোর বলে, সেটিতে একটু ভালো ফলাফল পাওয়া যাবে আশা করা যাচ্ছে। তাছাড়া এভাবে যদি মাটি দিয়ে না করে আপনারা ভার্মি কম্পোস্ট এবং যে কোকোডাস্ট এর মিশ্রণে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে ওজনের পরিমাণটা একটু কম হবে। এগুলো যেহেতু ডেকোরেশনের জন্য করা, সো আপনাকে জায়গা পরিবর্তন করা হতে পারে, সেক্ষেত্রে আপনার ভার্মি কম্পোস্ট এবং কোকোডাস্ট দিয়ে করলে আরও সুবিধা বেশি পাওয়া যাবে। তো আমাদের আপাতত আমরা মাটি দিয়ে করছি এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে ইনশাল্লাহ ভার্মি কম্পোস্ট এবং কোকোডাস্ট দিয়ে কিভাবে করবেন, এভাবেই বাস আপনি কোকোডাস্ট দিবেন এবং দুটো জিনিসের যে পার্থক্য, গাছের বৃদ্ধিতে কতটুকু পার্থক্য হয় সেই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনডোর প্লান্ট, ইনডোর প্লান্টের মধ্যে এই প্লান্টটি হচ্ছে কয়েন প্লান্ট। তো আমি আজকে বেশ কয়েকটি প্লান্টের চারা উৎপাদন করতে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো, আপনারা যারা এই কয়েন প্লান্ট অথবা ইনডোর প্লান্ট যার কাছে যা আছে তা কি করে আপনি চারা করতে পারেন, কত সহজ প্রক্রিয়া, সেটি আজকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু প্লান্ট, কয়েন প্লান্ট নিচ্ছি এখন এখানে, এবং এখানে আরও আছে জেব্রিলা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্পাইডার গাছ। এই গাছের একটি বিশেষত্ব হচ্ছে, এই গাছটি 24 ঘন্টা অক্সিজেন প্রদান করে থাকে এবং আপনি ইচ্ছে করলে এটি ঘরের ভিতরও রাখতে পারেন। ঘরের ভিতর রাখার জন্য এবং অফিসে বা যেই কোনো সৌন্দর্য বর্ধনের জন্য আপনি এই গাছগুলো ব্যবহার করতে পারেন। তো এই গাছের চারাগুলো যেভাবে উৎপাদন করবেন আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি স্পাইডার গাছ দেখলেই আপনি দেখবেন স্পাইডার গাছ তার গোড়া থেকে বেশ কয়েকটি লতা ছাড়ে এবং লতা ছেড়ে এভাবে সে পাতাগুলো চলে আসে এবং পাতার নিচের এই অংশটুকু দেখতে পাচ্ছেন আপনারা, শিকড় ছেড়ে দিয়েছে, এখানে শিকড় ছেড়ে দিয়েছে। অতএব এই অংশটুকু আপনি কেটে, তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই শিকড়গুলো আছে, এই শিকড়গুলো এভাবে কেটে এখানে মাটিতে পুঁতে দিতে হবে। তো আমি চারা উৎপাদন করছি বন্ধুরা, যাদের স্পাইডার সহ আর ইনডোর প্লান্টের চারার প্রয়োজন আছে তারা আমার ফেসবুক পেজে ক্লিক করতে পারেন। আমি লিংক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকগুলো চারা হবে ইনশাল্লাহ, আশা করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এক এক করে কতগুলো চারা হয়ে গেছে। এবং এপাশে বন্ধুরা আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এখানে আমার চারা করা আছে, এখানে চায়না বট আছে এবং এখানে আছে কাটা মুকুট। অলরেডি দেখতে পাচ্ছেন আমার ছোট একটি চারা, এই চারাতে অলরেডি ফুলও চলে এসছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইস লিলি সহ এখানে আছে চুই ঝালের গাছ এখন, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন জল গোলাপ আছে। পাশাপাশি এখানেও আছে বনসাই করার জন্য বট গাছের চারা উৎপাদিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো কয়েন প্লান্টের চারা লাগানো হচ্ছে। আপনার ইনডোর প্লান্টের জন্য এই কয়েন প্লান্ট বলেন, স্পাইডার গাছ বলেন, এগুলো কোনো কিছুর জুড়ি নেই বলা যেতে পারে।
পানি মারতে হবে, এখনই মারতে হবে।
তো এই ছিল বন্ধুরা আজকের মতো। আপনারা দেখতেই পাচ্ছেন অতি সহজেই ইনডোর প্লান্টের চারাগুলো উৎপাদন করা যায়, শুধুমাত্র আপনার ইচ্ছেটা থাকা প্রয়োজন এবং একটি আয়োজন করার প্রবণতা আপনাকে নিতে হবে, তাহলেই সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা। আজকের মতো এখানেই, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব।